নমস্কার। কলাগেছিয়া দক্ষিণ হরকুলি মাসমচক যুবগোষ্ঠী পরিচালিত সর্বজনীন শ্রী শ্রী দুর্গোৎসব এবছর আমাদের চল্লিশতম বর্ষে পদার্পণ করেছে। এই চল্লিশতম বর্ষের শুভ উদ্বোধন আমাদের হচ্ছে এগারোই অগাস্ট সকাল আটটায় কলাগেছিয়া বোর্ড প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে। তাই এই তিন গ্রামের সমস্ত অধিবাসী বৃন্দকে সাদর আহ্বান জানাই আমাদের এই খুঁটি পুজো উৎসবে যোগদান করার জন্য। এবছর আমাদের খুঁটি পুজোতে আমরা রেখেছি কীর্তন গান এবং তৎসহ এক এক প্রথম শ্রেণী হতে অষ্টম শ্রেণী পর্যন্ত অঙ্কন প্রতিযোগিতা। এই অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য পাশাপাশি অঞ্চলের গ্রামের সমস্ত ছাত্রছাত্রীবৃন্দকে আমরা আহ্বান জানাই এবং আহ্বান জানাই আমরা এই খুঁটি পুজোতে যোগ দেওয়ার জন্য। পাশাপাশি কলাগেছিয়া দক্ষিণ হরকুলি মাসমচক গ্রামের আমাদের পুজোর যারা মানে সহায়তা দান করেন এবং আমাদের সহযোগিতা করেন তাদের সবাইকে আমরা সাদরে আহ্বান জানাই।
নাম পরিচয়।
আমার নাম বিপ্লব মাইতি, আমি এই যুবগোষ্ঠীর একজন সাধারণ সদস্য।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ গড়তে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র পনেরো থেকে আঠারো মাস পরেই পাঁচ হাজার থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত স্টাইফেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন Parul animation and V F X academy, Balaipanda. Mobile number seven eight six five nine two three double one zero এবং eight six zero nine five nine six two two zero.